এই সুন্দর রাত্রি আকাশ পারে তারার প্রদীপ জেলে দিয়ে যায়, আর স্বপ্ন বেশি মোর মুগ্ধ নয়ন আজ যেন দেখারে খুঁজে পায়। সুন্দর রাত্রি আকাশ পারে তারার প্রদীপ জেলে দিয়ে।
Right now what you need to do first, তোমাকে এখন কি করতে হবে? প্রথমে প্রথমে আমাদের অবজেক্টটা হচ্ছে, যেই অবজেক্টের দিকে আমরা হচ্ছে ফোকাস করতে চাই সেই অবজেক্টের দিকে আমরা হচ্ছে আমাদের এই নজলটাকে সামনে রাখবো। দেন আমরা কি করবো? দেন হচ্ছে ফার্স্ট থিং আমাদের কি হবে, আমাদের নবটাকে অন করতে হবে। নব অন করো, এই যে নবটাকে অন করলাম, দেন ওই লাইটের ওইটাকে ফোকাস করো। প্রথমে বাইরে থেকে দেখো, দূর থেকে দেখে নাও, দূর থেকে দেখে নাও, আপ ডাউন দেখে নাও, লাইট দেখতে পাচ্ছ? এইখানে ফোকাস করো, লাইট আসছে, লাইট আসছে, আসছে,
এসেছে।
এসেছে, লাইট এসেছে। তো লাইটের হচ্ছে এবার আমরা কোথায় নিয়ে যাবো, আমরা কোথায় দেখতে চাইছি?
লাইটের যে যে জলটা জ্বলছে।
তো লাইট এবার এসছে, তো লাইটে এসে তখন এবার আমাদের কি করা হয়ে গেল, এটা আমাদের ফোকাস হয়ে গেল। ওখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি লাইটটাকে আসছে, কেউ ওখানে দেখো লাইট আমি দেখতে পাচ্ছি, আমার এখানে লাইট এসেছে। তাহলে আমাদের হচ্ছে যে জিনিসটাকে দেখতে চাইছি সেটা আমাদের ডায়ামিটারের মধ্যে এলো। ওকে, এরপরে আমাদের কি করতে হবে, এখানে এসে এখানে এসে এবারে এইটা হচ্ছে আমাদের বেসিক টাস্ক হয়ে গেল। এরপরে কি করবো আমরা, সুইচ অন করবো। সুইচ অন করলাম, এটা ডাউন করো, ঠিক আছে, এটা ভেরিফাই হবে, টাইম লাগবে অলরেডি, এটা হয়েছে। এরপরে কি বলছে, এন্টার, এন্টার প্রেস করো, স্কাই অ্যালাইন, আমরা স্কাই অ্যালাইনই করবো, স্কাই অ্যালাইন করো, করার পর টাইম তোমাদের এই টাইমটা থাকুক এখন, তোমরা যখন দেবো চেঞ্জ করে দেবে, ঠিক আছে।
এবার স্কাই অ্যালাইন এন্টার। এবার টাইম,
টাইম করলাম, এম করো, টাইম, এবার টাইম হয়ে গেল, এবার ডেট আসবে, ডেট হয়ে গেছে, হলো।
এবার এ এবার স্ট্যান্ডার্ড টাইম, এবার ডেট এটা
এরপরে কি বলছে, use the following screen
use the following screen to select three star
সিক্সটা
three brightening star.
the writing
তাহলে আমাদের হচ্ছে স্কাইতে একটা ব্রাইটিং স্টারকে সিলেক্ট করতে বলছে, মানে এটার ভেতরে আনতে বলছে, অ্যাপ্রক্সিমেট আমরা নিয়ে আসবো। দেন হয়ে যাওয়ার পর এন্টার টু কন্টিনিউ, এন্টার করেছি। এরপরে আমরা কি করব হচ্ছে এটাকে মুভ হবে, তাহলে মুভ করো, মুভ করো, মুভ হচ্ছে, হ্যাঁ এবার মুভ হচ্ছে। তাহলে এই যে মুভটা হচ্ছে, যেটা সুইচ দিয়ে মুভ হচ্ছে,
এটা আপ ডাউন সাইডে।
আপ ডাউন করো, হ্যাঁ
এসেছে।
এসেছে।
এসেছে। হ্যাঁ।
এসেছে। এরপরে আমরা কি করব? এন্টার করব।
এবার এন্টার করুন।
এরপরে আমরা কোখান থেকে কি দেখবো?
Sir, detection
এবার এখানে বলে দিচ্ছে আইপিসে, তাহলে এটা আমাদের কি?
সেন্টার।
এটা আমাদের কি ফাইন্ডার স্কোপ, এটা আমাদের আইপিস। আইপিসে আমাদের চোখ রাখতে বলেছে, আইপিসে চোখ রাখো। আইপিসে চোখ রেখে দেখবে ওই অবজেক্টটা আসবে, ঠিক আছে? এবার একদম আইপিসে চোখ রাখো। যে এই হচ্ছে মডিউলটাকে অপারেট করছে সেই বুঝতে পারবে সবচেয়ে ভালো, ঠিক আছে? একজনই ইউজ করবে এটা, দুজন করবে তাহলে বুঝতে পারবে না। ওকে, মোটামুটি এসছে এখানে। এবারে এখানে তাহলে যতক্ষণ না আসছে তোমার নিজের যেটা তোমার সুটেবল মনে লাগে সেটা দিয়ে তুমি হচ্ছে অ্যালাইন করবে। করার পর আমরা কি করবো? অ্যালাইন অপশানে প্রেস করবো, এন্টার নয়, এবার অ্যালাইন। ও গিয়ে এক্ষুনি দেখেন, তাহলে আমাদের এটা থ্রি স্টার ছিল, আমরা ওয়ান স্টার করেছি, একটা অবজেক্ট করেছি, বাকি আমি দুটো অবজেক্ট করতে হবে, তো দুটো অবজেক্ট করো। তো দেখো দুটো অবজেক্ট হবে, first time enter, second time যখন তোমরা ফাইন্ডার স্কোপে যাবে তখন আমাদের এন্টার, আর যখন আইপিসে যাবে তখন আমাদের অ্যালাইন। ক্লিয়ার? এরকম করে তিনবার যখন আমরা স্কাই অ্যালাইন করছি, স্কাইলাইন অ্যালাইন করছি না করতে থাকা এবারে এরকম করে। বা এই যে আমাদের হ্যান্ড কন্ট্রোলটা যেটা আছে, এখান থেকে একটা ইউএসবি পোর্ট আছে, যেই পোর্টটা হচ্ছে আমাদের কম্পিউটারে লাগিয়ে এর হচ্ছে একটা সফটওয়্যার পাওয়া যায়। তো এই সফটওয়্যারটাকে ইনস্টল করে এর ডেটাটাকে হচ্ছে ট্রান্সফার করতে পারবে, ঠিক আছে? ক্লিয়ার এতদূর কী করে ইউজ করতে হয়, কী করে ঘোরাতে হয়, ঠিক আছে? ম্যানুয়ালি নয়, হ্যান্ড কন্ট্রোল দিয়ে, ঠিক আছে? ক্লিয়ার?
দেখারে খুঁজে পায় সুন্দর রাত্রি আকাশ পারে, তারার প্রদীপ জেলে দিয়ে যায়।
এরপরে